অবশেষে চালু হয়ে গেল স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। বড় আনন্দের সংবাদ ছাত্রছাত্রীদের জন্য। একদম সঠিক শুনছো, S V M C M scholarship four point two version ছাত্রছাত্রীদের জন্য চালু হয়ে গেল। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, যারা ইলেভেনে পরীক্ষা দিয়েছো, যারা উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজের ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছো বা অন্য কোনো প্রফেশনাল কোর্সে ভর্তি হয়েছো, যারা কলেজের অন্যান্য পরীক্ষা দিচ্ছ বিভিন্ন সেমিস্টারে, সবার জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ চালু হলো। প্রথমেই আমি তোমাদের বলে রাখি এই স্কলারশিপের জন্য কি কি নিয়মাবলী রয়েছে, একটু মনোযোগ দিয়ে শুনবে। এক একটা পয়েন্ট কিন্তু গুরুত্বপূর্ণ, কোনো একটা পয়েন্ট মিস করে গেলে টাকা পেতে অর্থাৎ স্কলারশিপ পেতে তোমার কিন্তু সমস্যা হবে। একই সঙ্গে স্কলারশিপের ওয়েবসাইটে আমরা যাব, সেখানে কি কি লেখা আছে সেটা দেখিয়ে দেব, ফর্ম ফিল আপ কেমন ভাবে করবে, স্কলারশিপে একটা স্পেশাল ডেমো পিডিএফ দেওয়া আছে, সেটা কি করে ডাউনলোড করবে সব বলে দেব। মূল ভিডিও শুরুর আগে তোমরা বুঝে নাও কারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে, কারা এই স্কলারশিপ রিনিউ করতে পারবে আর কারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে না। সবটা বলবো আগামী ভিডিওতে। নবান্ন স্কলারশিপ নিয়েও তথ্য জানাবো। একটা কনফিউশন যেটা তোমাদের অনেকের মধ্যে আছে, আমরা কি নবান্ন আর স্বামী বিবেকানন্দ একসঙ্গে আবেদন করতে পারবো? একেবারেই না। যাদের নাম্বার সিক্সটি পার্সেন্ট বা তার বেশি আছে তাদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, যাদের নাম্বার ফিফটি পার্সেন্ট বা তার বেশি কিন্তু সিক্সটি পার্সেন্টের কম আছে তাদের জন্য নবান্ন। আগামী কোনো এক ভিডিওতে আমরা নবান্ন নিয়ে আলোচনা করব, তাই যাদের সিক্সটি পার্সেন্টের কম রয়েছে তোমাদের মন খারাপের ব্যাপার নেই। প্রথমে রিনিউ আর আবেদনের মধ্যে যে ডিফারেন্সটা আছে সেটা বুঝিয়ে দেব, তারপর একদম ওয়েবসাইটে তোমাদের নিয়ে যাব। দেখো, তুমি যদি এবার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে পরের ক্লাসে ভর্তি হও, এই পরের ক্লাসে ভর্তি হওয়াটা কিন্তু জরুরি, তাহলে তুমি এই স্কলারশিপে আবেদনের জন্য যোগ্য। কাদের জন্য আবেদন আর কাদের জন্য রিনিউয়াল এটা একটু জটিল, আমি একটু সহজে তোমাদের বুঝিয়ে বলি। তুমি যদি লাস্ট ইয়ার মাধ্যমিক পাশ করে থাকো, অর্থাৎ এবার ইলেভেনে পড়ছো, এখন যখন ভিডিও দেখছো যারা ইলেভেনে পড়ছো তারা আবেদন করতে পারবে। যারা লাস্ট ইয়ার উচ্চ মাধ্যমিক পাশ করে এবার ফার্স্ট সেমিস্টার কলেজের আর কি ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার বা অন্য কোনো কোর্সে ভর্তি হয়েছো তারা আবেদন করতে পারবে। যারা ইলেভেন পাশ করে টুয়েলভে উঠেছো তোমাদের জন্য হচ্ছে রিনিউয়াল। এর অনেকগুলো নিয়ম আছে। রিনিউয়াল হতে গেলে তোমাকে আগে একবার স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা পেতে হবে। তার মানেটা কি, তুমি যে বছর মাধ্যমিক দিয়েছিলে অর্থাৎ দু বছর আগে, সেই বছর মাধ্যমিক পাশ করার পর তুমি যদি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করে থাকো এবং এক বছর বারো হাজার টাকা পেয়ে থাকো, তারপর তুমি যদি ইলেভেনের পরীক্ষাতে, এই লাস্ট যে পরীক্ষা হলো সেখানে সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নাম্বার পেয়ে থাকো, তাহলে তুমি টাকাটা রিনিউ করে আরো একবার নিতে পারবে। এমন হলো লাস্ট ইলেভেনের পরীক্ষাতে তুমি সিক্সটি পার্সেন্ট পেয়েছিলে, এখন টুয়েলভে পড়ছো, এটুকু ঠিক আছে, কিন্তু আগে থেকে তুমি কোনোদিনও স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করোনি, তাহলে কিন্তু রিনিউয়াল সুবিধা তোমার জন্য থাকছে না। যাই হোক, অনেক জটিল বিষয় বোঝালাম, এবার চলে যাচ্ছি সরাসরি ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে দেখে নাও সমস্ত তথ্য। ভিডিওটা ভালো লাগলে একটা অনুরোধ করব, এক্ষুনি লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর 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 শেয়ার করো, যাতে সবাই এই স্কলারশিপের সুযোগটা নিতে পারে এবং নিজের পঠন পাঠনকে মসৃণ করতে পারে। একই সঙ্গে আমি একটা ছোট্ট অনুরোধ করব, samrat exclusive ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর তুমি যদি আমাদের ফেসবুক পেজে দেখে থাকো, samrat exclusive পেজটাকে ফলো করতে কিন্তু ভুলো না। চলো চলে যাচ্ছি ওয়েবসাইটে। বন্ধুরা, স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট। ওয়েবসাইটের নামটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, উপরে দেখতে পারবে S V M C M dot W B dot G O V dot I N. এই ওয়েবসাইটে গেলে এই রকম একটা পেজ খুলবে। তোমাদের কাজ হবে, ওপরের দিকে দেখো দুটো অপশান আছে, রেজিস্ট্রেশন, লগ ইন। তোমরা রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করো। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করলে দেখো দুটো অপশান আসছে, কমলা রঙে লেখা টপার, অর্থাৎ যারা বোর্ডে র্যাঙ্ক করেছো। তুমি যদি র্যাঙ্ক করে থাকো তোমার জন্য স্কলারশিপের অ্যামাউন্ট বেশি হবে, তোমার জন্য আরও বেশ কিছু সুযোগ সুবিধা আছে। এবছর কিন্তু আমি যখন ভিডিওটা বানাচ্ছি, আজকে একুশে নভেম্বর বেলা বারোটা, এখনো পর্যন্ত টপারদের জন্য এটা চালু হয়নি। নন টপার মানে যারা বোর্ডে র্যাঙ্ক করনি, বাদ বাকি যারা রয়েছো, মানে যারা প্রথম দশের মধ্যে ছিলে না, তারা নন টপার অপশানে ক্লিক করবে, সবুজ রঙের অপশানে ক্লিক করলেই ওপরে তোমাদের কাছে এই রকম একটা পেজ খুলে যাবে। এই পেজে কি কি লেখা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ডেটটা কিন্তু ভুল দেওয়া আছে, আমি ওদের হেল্পলাইনে ফোন করেছিলাম, একটু পরে নাম্বার দেখিয়ে দিচ্ছি। এখানে আবেদন চালু হয়ে গেছে কিন্তু ডেটটা আপডেট হয়নি। এখানে বলা আছে তুমি কিভাবে আবেদন করতে পারবে। নাম্বার ওয়ান, স্টেপ ওয়ান, অনলাইনে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। নাম্বার টুতে কি বলা হয়েছে, অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। নাম্বার থ্রিতে কি, ডকুমেন্ট আপলোড করতে হবে। এইভাবে তোমাকে অনলাইনে আবেদন প্রসেস কমপ্লিট করতে হবে। তো কি কি বলা আছে, কি কি ডকুমেন্ট লাগবে, দেখুন রোমান হরফের এক দাগ, marksheet of Madhyamik examination, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা বা তার সমতুল্য পরীক্ষা। যারা মাধ্যমিক দিয়েছো মাধ্যমিক, যারা টেনের হাই মাদ্রাসা দিয়েছো হাই মাদ্রাসা, যারা আলিম দিয়েছো আলিম পরীক্ষার যে মার্কশিট তার বোথ সাইড দেবেন। Number two, marksheet of last board council university college exam. যারা মাধ্যমিক পাশ করে অ্যাপ্লাই করবে তাদের এক দাগেরটা দিলেই হবে। এবার তুমি ধরো কলেজ পাশ করেছো, বিএ বিএসসি বিকম পাশ করে ইউজি লেভেলের জন্য যাচ্ছ, তাহলে ইউনিভার্সিটির মার্কশিট দিতে হবে। বা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তাদের এক নাম্বারটা সবার দিতে হবে মাধ্যমিকের আর কি মার্কশিট। দ্বিতীয়টা, লাস্ট তুমি যে পরীক্ষায় আর কি উত্তীর্ণ হয়েছো অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই উচ্চ মাধ্যমিকের marksheet both side. Number three, খুব ইম্পর্টেন্ট নাম্বার, এখানে থ্রি নয় এটা টু লেখা আছে, ওটা থ্রি হবে, সেটা হচ্ছে অ্যাডমিশন রিসিপ্ট। তুমি যে পরের ক্লাসে ভর্তি হয়েছো, অ্যাডমিশন নিয়েছো, মাধ্যমিক পাশ করার পর বাড়িতে বসে নেই, ইলেভেনে ভর্তি হয়েছো, উচ্চ মাধ্যমিক পাশ করার পর বাড়িতে বসে নেই, তুমি কলেজে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো, সেই রিসিপ্টটা তোমাকে ডকুমেন্ট হিসেবে কিন্তু আপলোড করাতে হবে। নাম্বার থ্রি, ইনকাম সার্টিফিকেট, তোমাকে ইনকাম সার্টিফিকেট দিতে হবে, not applicable for Kanyashree, কন্যাশ্রীর জন্য এটা অ্যাপ্লিকেবল নয়। তারপর বলা হয়েছে তোমাকে তোমার ডোমেস্টিক সার্টিফিকেট, এক্ষেত্রে কি Aadhaar card, voter card, ration card এইরকম একটা কিছু দিয়ে দিলেই হয়ে যাবে। নাম্বার ফাইভে বলা হয়েছে bank scan copy of bank passbook, তোমার নামে যে ব্যাংক পাসবই রয়েছে সেই বইয়ের প্রথম পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠা মানে যেখানে অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এগুলো পরিষ্কারভাবে লেখা আছে, সেই পৃষ্ঠাটা স্ক্যান করে আপলোড করাতে হবে। ছয় নাম্বার যে পয়েন্টটা, এটা তাদের জন্য যারা ইয়ার গ্যাপ করেছো। ধরো তুমি এক বছর আগেই উচ্চ মাধ্যমিক পাশ করেছিলে, কোনো কারণে কলেজে ভর্তি হওনি, এক বছর গ্যাপ দিয়ে ইয়ার লস করে এবার ভর্তি হচ্ছ, তাদের জন্য এই ছ নম্বরের পয়েন্টটা আর কি প্রযোজ্য হবে। Document to be documents to be uploaded for renewal application, যারা রিনিউ করবে তাদের জন্য কি কি ডকুমেন্ট লাগবে? এই যে যে পাঁচ ছটা বলা হলো, এটা যারা নতুন করে আবেদন করছে, অর্থাৎ মাধ্যমিক পাশের পর উচ্চ মাধ্যমিক পাশের পর। কিন্তু যারা ইলেভেন পাশ করে রিনিউ করবে তাদের জন্য কি লাগবে? Number one, copy of the marksheet of the last examination in the present course বা of study, both side. And এক্ষেত্রে বলা হয়েছে যে তোমরা যারা ইলেভেন পাশ করে টুয়েলভে উঠেছো, তোমাদের ইলেভেনের মার্কশিটের দু সাইডই তোমাকে দিতে হবে। আর দুই, অ্যাডমিশন রিসিপ্ট, তুমি যে পরের ক্লাসে ভর্তি হয়েছো, ইলেভেন পাশ করে যে টুয়েলভে ভর্তি হয়েছো, সেই রিসিপ্টটা তোমাকে দিতে হবে, জাস্ট এটুকুই।
এবার সাবমি তারপর বলা হয়েছে সাবমিট কিভাবে করতে হবে। After successful upload click the application in view mode. একবার যখন সব এই ডকুমেন্টগুলো আপলোড হয়ে যাবে, তোমাকে পুরো আবেদনটা একবার রিভিউ করার জন্য ভিউ মোড দেওয়া হবে, সেটা হয়ে গেলে তুমি সাবমিট করে দিতে পারবে। এই হচ্ছে মূল প্রসেস। এখানে পুরোটা লিখে দেওয়া আছে যে কি কি প্রসেসে তুমি এখানে একটা আইডি ক্রিয়েট করবে। যে বলা আছে প্রথমেই তোমাকে অনলাইনে একটা রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন হয়ে গেলে তোমাকে এটা এটার একটা ডেমো আছে, দেখিয়ে দিচ্ছি একটু পরে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। দেখো ফাইলের মানে কোন কোন ফরম্যাটে দিতে হবে, তোমার সিগনেচার আপলোড করাতে হবে, কত কেবি হতে পারে, এই যে যে ডকুমেন্টগুলো দেবে সেগুলো কত কেবি হবে। তিন নাম্বার পয়েন্টটা দেখো, সব ডকুমেন্ট তোমাকে পিডিএফ ফরম্যাটে দিতে হবে, চারশো কেবি বা তার কম হতে হবে তোমার এই ফাইলগুলো, মানে বড় বড় ফাইল কয়েক এমবির পিডিএফ বানালে হবে না। আর বলা হয়েছে তুমি যে ইনকাম সার্টিফিকেট দেবে সেটা কিন্তু তোমাকে B D O, S D O, joint B D O, B L R O এই রকম জায়গা থেকে নিতে হবে। পঞ্চায়েত প্রধান বা এলাকার মেম্বার বা এমএলএ এদের কাছ থেকে নিলে কিন্তু হবে না, তোমাকে উচ্চ পদমর্যাদা সম্পন্ন জায়গা থেকেই ফ্যামিলি ইনকামের ওই প্রমাণপত্রটা নিতে হবে। এরপর তোমাকে আবেদন করতে হবে। এ তো গেল আবেদন করার বিষয়টা, কিন্তু কারা কারা এই স্কলারশিপ পাবে, স্কলারশিপের জন্য কি কি প্রয়োজন, মানে যোগ্যতা কি, সেটা আমরা একটু দেখে নিই। এখানে ক্লিয়ারলি বলা আছে, দেখো তোমাকে সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে। মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট মার্কস মানে চারশো কুড়ি বা তার বেশি, চারশো উনিশ পেলে হবে না। উচ্চ মাধ্যমিকে তিনশো বা তার বেশি, দুশো নিরানব্বই পেলেও হবে না, এটা পেতে হবে তোমাকে। একই কথা যারা রিনিউ করবে ইলেভেনের ইলেভেন পাস করে, তোমাদেরও ইলেভেনে কিন্তু তিনশো বা তার বেশি পেতে হবে। ফ্যামিলির ইনকাম আড়াই লক্ষ টাকা বা তার বেশি যেন না হয় বছরে। অনেকের ধরো বাবা মায়েরা সরকারি চাকুরিজীবী, তাদের ইনকামটা ধরো আড়াই লক্ষ টাকার ওপরে, তারা কিন্তু এই স্কলারশিপটা পাচ্ছে না। এটা একটা এই স্কলারশিপের কি বলা যেতে পারে একটা মন খারাপ করা দিক, যে তুমি ভালো স্টুডেন্ট, তোমার সব বন্ধুরা ভালো নাম্বার পেয়েছে, তুমিও পেয়েছো, তারা পাবে, অথচ যাদের ফ্যামিলি ইনকামটা বেশি তারা পাচ্ছে না। এর একটা অন্য দিকও আছে যে যাতে একটু পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা পড়াশুনোর জন্য একটা আর্থিক সাহায্য পায়, তাই এটা দেওয়া হচ্ছে, এটা সবার জন্য নয়। এটাই মূলত এখানে লিখে দেওয়া হয়েছে কত করে পাবে। যারা আর কি স্কুল লেভেলে আছো, মানে মাধ্যমিক পাশ করা, ইলেভেন পাশ করা, এরা হচ্ছে এক হাজার টাকা করে প্রতি মাসে, মানে বারো হাজার টাকা। আর যারা কলেজে ভর্তি হবে, তোমরা যদি ধরো তুমি উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হয়েছো, তুমি সায়েন্স নিয়ে পড়লে পাবে হচ্ছে আঠারো হাজার, আর আর্টস বা কমার্সে পড়লে পাবে বারো হাজার। এটাই বলা আছে। এই যে তোমরা এখানে দেখে নিতে পারবে কোথায় কত নাম্বার লাগবে, কোন কোর্সে কত নাম্বার লাগবে। দেখো অনেক কিছু এখানে লিখে দেওয়া আছে যে U G course, U G P G course, তারপর এমফিল, তারপর H S, D El Ed, U G, P G, polytechnic, U G medical degree, diploma course, এইসবের জন্যই কিন্তু তোমাদের এগুলো রয়েছে। আর আরেকটা বিষয়, এই স্কলারশিপের এই বিস্তারিত নিয়মাবলীটা তোমরা অ্যাবাউট সেকশনে গিয়ে পড়ে নিতে পারবে। রিনিউয়ালের জন্য যে কী কী বলা হয়েছে নিয়মাবলী, এটা একটু দেখে নেবে। এই গোটা বিষয়টা তোমরা স্কলারশিপের ওয়েবসাইটে গিয়ে খুব মনোযোগ দিয়ে যা যা লেখা আছে সেটা এই অ্যাবাউট সেকশন থেকে পড়ে নেবে। এই দেখো, হোমের পরে অ্যাবাউট আছে। আর একটা বিষয় তোমাদের বলি, কোথাও বুঝতে অসুবিধে হলে হেল্পলাইনে ফোন করবে। হেল্পলাইন কোথায় আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি নাম্বারটা। এই যে রেজিস্ট্রেশন যেটা দেখাচ্ছিলাম, নন টপার অপশানে গিয়ে তুমি ধরো এই যে সব দেখলে, হ্যাঁ, এই যে কি কি লাগবে, কেমনভাবে ডকুমেন্ট দিতে হবে সব লেখা আছে। এরপর তোমাকে এই যে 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 লাল রঙের লাইনটা এখানে একটা টিক করতে হবে। টিক করার পর তোমাকে করতে হবে প্রসেস ফর রেজিস্ট্রেশন। এই যে চলে আসলো। এখানে একটা নোটিশ আসছে দেখো, the minority students, যারা মাইনরিটি রয়েছে তোমাদের এই স্কলারশিপটা দেওয়া হবে সংখ্যালঘু দপ্তরের তরফ থেকে। তাই তোমাকে এই ওয়েবসাইটে নয়, তোমাদের যেতে হবে triple W dot W B M D F C scholarship dot ORG, যে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে। যারা মাইনরিটির ছাত্রছাত্রীরা রয়েছে তোমরা এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে, বাদ বাকিরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে লেখা আছে বিভিন্ন ভাগ দেওয়া রয়েছে ফ্রেশ অ্যাপ্লিকেশনের জন্য। এবার কোনটা তোমার জন্য প্রযোজ্য হবে তোমরা ভালো করে দেখে নেবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে রয়েছে studying in higher secondary school, অর্থাৎ যারা হায়ার সেকেন্ডারি লেভেল স্কুলে তারা প্রথমটাতে এই যে অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশান, এখানে ক্লিক করলে তোমাদের সামনে ফর্মটা চলে আসবে। এই যে ফর্ম চলে এসছে, সমস্ত কিছু এই ফর্মে যা যা লেখা আছে এগুলো ঠিকঠাকভাবে তোমাকে ফিল আপ করতে হবে। এবার আমি একটু পেছনের দিকে চলে আসি। তোমরা অনেকেই বলবে কিভাবে ফিল আপ করবো বুঝতে পারছি না স্যার। তোমরা ওই একই রেজিস্ট্রেশনে আসবে, নন টপারে আসবে, নিচের দিকে গেলে এখানে দেখতে পাবে একটা লেখা আছে, এই যে যেখানে তোমরা টিক করে আর কি অ্যাপ্লাইয়ে গেছিলে, তার পাশে সবুজ রঙের ডাউনলোড ইউজার ম্যানুয়াল, এইটাতে ক্লিক করলে তোমাদের ফোনে একটা পিডিএফ ডাউনলোড হবে। সেই পিডিএফে এ টু জেড গাইড করা আছে কেমনভাবে এতে আবেদন করতে। এই যে ধরো আমি করলাম, পিডিএফটা আমার আগে থেকেই ডাউনলোড করা ছিল। এই দেখো এইরকম একটা পিডিএফ আসবে। এই যে পিডিএফে যে প্রথম কোথায় যাবে পর পর লিখে দেওয়া, এই যে স্টেপ ওয়ান, এই যে ক্লিক করতে হবে, কোনটা কাদের জন্য ক্লিক করতে হবে, কোথায় কি লিখতে হবে, এই সবটা এখানে এই যে কখন কোনটায় ক্লিক করতে হবে সবটা লিখে দেওয়া আছে। তো তোমরা ডাউনলোড করে ওটা ভালো করে দেখে নিতে পারবে। এবার যেটা বলছিলাম এর হেল্পলাইন নাম্বার, হোমে এসো, হোমে এই যে যেটা খুললো একদম দেখো এখানেই এই পোস্টারটার পাশেই লেখা আছে একটা helpline number one eight double zero one zero two eight zero one four.
এক আট শূন্য শূন্য এক শূন্য দুই আশি চোদ্দো, এই যে নাম্বারটা, এই নাম্বারটা টোল ফ্রি নাম্বার। এখানে ফোন করলে বাংলাতে স্কলারশিপ ডিপার্টমেন্টের আধিকারিকেরা তোমাদের সঙ্গে কথা বলবেন, তোমাদের যাবতীয় সমস্ত প্রশ্নের উত্তর তারা দিয়ে দেবেন। পাশে আর একটা তোমাদের দেখো ইমেল আইডি দেওয়া আছে, এখানে ইমেলও করতে পারো, help desk dot S V M C M তারপর হচ্ছে একটা dash W B at the rate gov dot I N. তো আমার পরামর্শ যে ইমেল না করে সরাসরি ফোন করা ভালো, ফোন কিন্তু তাড়াতাড়ি রিসিভও হয়। আর এরপরেও আমি জানি তোমার মনে অনেক প্রশ্ন আসবে, স্যার এটা হলে কি হবে, ওটা হলে কি হবে। সত্যি কথা বলতে স্কলারশিপ নিয়ে যা তথ্য আমার কাছে ছিল আমি জানিয়ে দিয়েছি। এরপরেও যদি তোমার মাথায় কোনো প্রশ্ন থাকে, যে হেল্পলাইন নাম্বারটা ভিডিওতে দেখিয়েছি, ওই হেল্পলাইন নাম্বারে ফোন করো, বাংলাতেই কথা বলবে। সেখানে ফোন করে তোমার প্রশ্ন বলো, ওনারা তোমাকে সম্পূর্ণভাবে হেল্প করবেন। এখানে আমি কয়েকটা ছোট ছোট বিষয় তোমাদের বলে দিই। এক, ইনকাম সার্টিফিকেট বিডিও বা উচ্চ পদমর্যাদা সম্পন্ন জায়গা থেকে নিতে হবে। ইনকাম সার্টিফিকেটটা চেষ্টা করবে নতুন দেওয়ার, পুরনো ইনকাম সার্টিফিকেট কিন্তু চলবে না। দুই, যখন মার্কশিট গুলো আপলোড করাবে তখন কিন্তু মার্কশিটের দুই পাশই তোমাকে আপলোড করাতে হবে। তিন, যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পেতে চাইছো অন্য কোনো সরকারি স্কলারশিপে কিন্তু আবেদন করবে না, তাহলে এই স্কলারশিপ তোমাকে দেওয়া হবে না। যারা রাজ্যের বাইরে পড়াশুনো করতে যাচ্ছ তারা কিন্তু এই স্কলারশিপের সুযোগ পাবে না। তুমি বলতে পারো আমি অমুক কোর্সে ভর্তি হয়েছি, অমুক কলেজে ভর্তি হয়েছি, এখানে কি স্কলারশিপ পাবো? তোমাকে একবার এই পোর্টালে বা ওয়েবসাইটে গিয়ে দেখতে হবে যে ইনস্টিটিউটের জায়গায় তোমার আর কি বিদ্যালয় বা তোমার প্রতিষ্ঠানের নামটা, শিক্ষা প্রতিষ্ঠানের নামটা আসছে কিনা। যদি আসে তুমি অ্যাপ্লাই করতে পারবে। একটা কনফিউশন অনেকেরই আছে, স্যার আমি না গতবার উচ্চ মাধ্যমিক পাশ করে গতবার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিলাম কলেজে, আমি গতবারে অ্যাপ্লাই করে টাকাও পেয়েছি, এবার না আমি ওই কোর্সটা ছেড়ে আমি নিটে চান্স পেয়েছি, নিটে ভর্তি হব, আমি কি আবার অ্যাপ্লাই করতে পারবো? এই রকম জটিল ক্ষেত্রে কি হবে এটা জানতে গেলে তোমাকে হেল্পলাইনেই ফোন করতে হবে। তবে আমি যেটা জানি একই ক্ষেত্রে কিন্তু দুবার অর্থ দেওয়া হয় না। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের এখানে জানাতে হবে, যে অ্যাকাউন্ট নাম্বার, যে মেল আইডি, যে ফোন নাম্বার, যে পাসওয়ার্ড, এগুলো তোমরা চুজ করবে ফর্ম ফিল আপের সময়। এটা ভালোভাবে ডায়েরিতে বা কোনো জায়গাতে লিখে রেখে দিও। এই তথ্যগুলো পরবর্তীতে অনেকেই হারিয়ে ফেলো বলে কিন্তু সমস্যায় পড়ো। আর যা যা ডকুমেন্ট বলা হয়েছে সেগুলো ঠিকঠাক ভাবে আপলোড করাবে। আর যেখানে ফর্ম ফিল আপ করাবে, অনেকে কম্পিউটারের দোকানে গিয়ে করাবে, তথ্যমিত্র কেন্দ্র টেন্দ্রতে, তো সেখানে দেখে নেবে যিনি ফর্ম ফিল আপ করছেন তিনি অভিজ্ঞ কিনা। যখন তিনি এরকম টক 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 করে ফর্ম ফিল আপ করবে, তুমি ফোন নিয়ে গেম খেলতে বসে যেও না, তুমি কিন্তু একদম তাকিয়ে দেখো কম্পিউটার স্ক্রিনে তোমার নামের বানান, অন্যান্য যা তথ্য সেগুলো ঠিকঠাক ভাবে দেওয়া হচ্ছে কিনা। আর একটা কনফিউশন তোমাদের অনেকেরই হবে, স্যার আমি এবার উচ্চ মাধ্যমিক পাশ করলাম, এবার আমি কলেজে ভর্তি হচ্ছি না, আমি বাড়ি থেকে নিটের প্রিপারেশন নিচ্ছি, আমি আগামীবার যদি ভর্তি হই টাকা কি পাবো? উত্তরটা হচ্ছে, এবার যদি ভর্তি না হও এবার তুমি আবেদন করতে পারবে না। তুমি মাধ্যমিকে যদি একশো একশো পার্সেন্টও পেয়ে থাকো কিন্তু পরবর্তী ক্লাসে ভর্তি না হও, এই স্কলারশিপ তোমাকে দেওয়া হবে না। তুমি যদি উচ্চ মাধ্যমিকে সব নাম্বারও পেয়ে থাকো, পরবর্তী ক্লাসে ভর্তি না হও, সেটা পলিটেকনিক হতে পারে, কলেজ হতে পারে, কোনো প্রফেশনাল কোর্স হতে পারে, তাহলে কিন্তু এই স্কলারশিপ দেওয়া হয় না। তোমরা অনেকেই একটা জিনিস গুলিয়ে ফেলো, তোমরা ভাবো হয়তো উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকে এই নাম্বার পেলে স্কলারশিপ দেওয়া হচ্ছে, বিষয়টা তা নয়। উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকে যারা বেশি নাম্বার পেয়েছে, পরের ক্লাসে পড়াশোনার জন্য সেই ক্লাসটা যারা উচ্চ শিক্ষায় তাদের যাতে সমস্যা না হয় তার জন্য এই স্কলারশিপ দেওয়া হয়। এজন্য যারা কলেজে ভর্তি হচ্ছে না বা যারা পরবর্তী ক্লাসে ভর্তি হচ্ছে না তারা কিন্তু স্কলারশিপের টাকা পাবে না। তাই এবছর যদি ভর্তি না হও, পরের বার যদি তুমি ভর্তি হও এক বছর মুকুব হয়। অর্থাৎ এবছর তুমি এইচএস পাস করেছো, এবার তুমি কলেজে ভর্তি হওনি, আগামীবার হচ্ছ, সেক্ষেত্রে কিছু ফর্মালিটি থাকে, কিছু নিয়ম থাকে, সেটা ফুলফিল করলে তুমি আগামী বছর অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এমন হলো তুমি এবার উচ্চ মাধ্যমিক পাশ করেছো, দু তিন বছর পরে গিয়ে তুমি কলেজে ভর্তি হতে যাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু এই স্কলারশিপের টাকা নাও দেওয়া হতে পারে। যাই হোক, আমার কাছে যেটুকু তথ্য ছিল জানিয়ে দিলাম। ঝটপট সবাই আবেদন শুরু করে দাও, তবে তড়িঘড়ি করবে না, ডকুমেন্ট গুলো ঠিকঠাক ভাবে জোগাড় করে নেবে। লাস্ট ডেট কবে এখনো পর্যন্ত ওয়েবসাইটে সেটা আপডেট হয়নি, তোমরা ওয়েবসাইট চেক করবে, যেভাবে দেখিয়ে দিলাম আপডেট হয়ে গেলে দেখে নিতে পারবে। আর সঠিক জায়গা থেকে ঠিকঠাক ভাবে অ্যাপ্লাই করবে। আমি চাই এই বারো হাজার টাকা বা কারো কারো ক্ষেত্রে আঠারো হাজার টাকা যেটা হবে তোমরা যেন প্রত্যেকে পাও। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।